ভালোলাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। জোরে বলতে হবে সুবহানাল্লাহ, আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ভালোলাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। বলেন, ভালোলাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এমন সুন্দর জায়গা কোথাও দেখি না, এমন সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোলাগার জায়গা মদিনা, ভালোলাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোলাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা। আশেক ছাড়া অন্যে বোঝে না,
ভালোলাগার জায়গা মদিনা, ভালোলাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোলাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আমি কবরে যাব, কেউ তো যাবে না। একদিন কবরে যাব, কেউ তো যাবে না। যাবে আমার শাহে মদিনা, ভালোলাগার জায়গা মদিনা, ভালোলাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।